কি কথা জবাব দেবো রে? আমার মেয়ের কি হবে রে?
বেলডাঙ্গায় গভীর রাতে ভয়াবহ পথ দুর্ঘটনা, বাসের ধাক্কায় প্রাণ হারালেন খালাসি। গভীর রাতে জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা। মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা থানা এলাকায় একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে লরির পিছনে ধাক্কা মারলে প্রাণ হারালেন বাসের খালাসি। ঘাতক বাসটিকে আটক করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার রাত 2টো নাগাদ বেলডাঙ্গা থানার অন্তর্গত মির্জাপুর খাগড়ুপাড়া মোড় সংলগ্ন এলাকায় 12 নম্বর জাতীয় সড়কের ওপর এই দুর্ঘটনাটি ঘটে। একটি যাত্রীবাহী বাস দ্রুত গতিতে যাওয়ার সময় সামনে থাকা একটি ট্রলারকে ওভারটেক করার চেষ্টা করে। সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি সজোরে ট্রলারের পিছনে ধাক্কা মারে। বাসের সামনের অংশটি দুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনার শব্দ শুনে স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন। খবর দেওয়া হয় বেলডাঙ্গা থানায়। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে বাসের ভিতর থেকে গুরুতর আহত অবস্থায় খালাসিকে উদ্ধার করে। তাকে তড়িঘড়ি বেলডাঙ্গা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত খালাসির নাম বিশ্বজিৎ শেখ, বয়স 32 বছর। তার বাড়ি নদিয়া জেলার কৃষ্ণনগর এলাকায়। পুলিশ ঘাতক বাস ও ট্রলারটিকে রাস্তা থেকে সরিয়ে যান চলাচল স্বাভাবিক করেছে। আজ সকালে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। গভীর রাতে কুয়াশা নাকি চালকের অসতর্কতা দুর্ঘটনার কারণ, তা খতিয়ে দেখছে বেলডাঙ্গা থানার পুলিশ।
কি শুনেছেন আপনারা?
ওটা আমার ভাগ্নে হয়।
হ্যাঁ।
তো ও বাসে কদিন হলো কাজে ঢুকেছে, আমরা বাড়িতে জানতামও না, বাড়িতে মিথ্যা বলে আর কি গাড়িতে গিয়েছিল। তো কালকে রাতে হঠাৎ করে একজনের মাধ্যমে ফোনে শুনতে পেলাম যে ওর গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে বেলডাঙায়, মুর্শিদাবাদ বেলডাঙায় অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা তাড়াহুড়ো করে এলাম, এসে দেখছি যে এরকম ব্যাপার, ও স্পট হয়ে গেছে। বাসের সামনে বোধহয় বসেছিল, তো কোনো ট্রাকের পিছনে বোধহয় বাসটা ধাক্কা লেগেছে, লেগে ওর আজকে এই পরিস্থিতি।
কোথা থেকে কোথায় যাচ্ছিল বাসটা?
ওরা কলকাতা থেকে শিলিগুড়ি যাচ্ছিল।
শিলিগুড়ি যাচ্ছিল। তো কি শুনেছেন, কিভাবে হয়েছে, কিছু বোঝা গেছে?
না, সেটা এখন আমরা শুনে উঠতে পারিনি, সেটা এখন আমরা শুনিনি।
কি নাম এই?
এর নাম হচ্ছে বিশ্বজিৎ শেখ।
বয়স?
বয়স আপনার এই 28।
আগে কিছু করতেন আগে?
ও হচ্ছে মেকানিক। ও অ্যাকচুয়ালি হচ্ছে আপনার ইয়াম্মা শোরুমে ভালো একটা মেকানিক, কিন্তু ও মেকানিকের কাজ ছেড়ে যে কেন এই গাড়িতে গিয়েছে আমরা তাও জানি না। বাড়িতে আমাদের বলেছিল যে আমি শিলিগুড়িতে মেকানিকের কাজেই যাচ্ছি, সেই বলে যে বাসে গিয়েছে আমরা সেটাও জানতাম না। হ্যাঁ, বাড়িতে আমরা কেউ এগুলো জানতামই না।
বিয়ে টিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে, একটা 4 বছরের একটা ছোট বাচ্চা মেয়ে আছে।
আপনার নাম?
আমার নাম ছোট্টু শেখ, আমি ওর মামা, ছোট মামা।
এ বাড়িটা কোথায় বাড়ি?
বাড়িটা হচ্ছে কৃষ্ণনগর তাঁতিপাড়া সুকুল রোডে বাড়ি, 7 নম্বর বাড়ি।
আপনার নাম পরিচয়?
আমার নাম ছোট্টু শেখ, আমি হচ্ছি বিশ্বজিতের মামা, ছোট মামা।